ভাগীরথীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপে আবারও শুরু হয়েছে ভয়াবহ নদী ভাঙন। গত কয়েকদিনে ভাঙনের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছেছে যে বসতবাড়ি, চাষের জমি, এমনকি গ্রামীণ রাস্তাও চলে গেছে নদীগর্ভে। আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীপাড়ের বাসিন্দারা। অনেকেই বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন, আর যারা রয়েছেন তারা ভরসা রাখছেন সরকারি উদ্যোগের ওপর। ভাঙনের ফলে জীবিকা হারিয়েছেন বহু পরিবার, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষবাস। স্থানীয়দের দাবি, শুধু অস্থায়ী নয়, দীর্ঘমেয়াদী পদক্ষেপই পারে এই ভয়াবহ নদী ভাঙন থেকে অগ্রদ্বীপকে রক্ষা করতে।
এই গ্রামে যা বসতি ছিল অর্ধেক গঙ্গায় ভেঙে গেছে। অর্ধেক লোক এ জায়গা ও জায়গা, অগ্রদ্বীপ, বহরা, কোনো কোনো জায়গায় গিয়ে বাড়ি করেছে। এই গ্রামে যে লোক সংখ্যা আছে তার অর্ধেক সম্পত্তি নদী গর্ভে। চলতে থাকে গ্রামই থাকবে না, এইভাবে চলতে থাকে গ্রামই থাকবে না। এই রাস্তা করেছে, রাস্তা পড়ে গেলে গ্রামের কোনো ইজ্জতও থাকলো না, গ্রাম ভেঙে গেলে লোক কোথায় যাবে?
সময় মনে হয় এই বুঝি বাড়িতে উঠলো জল, এই বুঝি ভেঙে গেল সব। রাতে ঘুম হয় না, সবাই ভাবে কতটা জল বাড়লো, কতটা জল বাড়লো, এইভাবে একটা আতঙ্কে থাকে সবাই। মনে আমাদের এখানে সব শেষ করে দিচ্ছে, যোগাযোগ ব্যবস্থা, তারপরে এই সবই সব বিচ্ছিন্ন করে দিল আমাদের এই গঙ্গা ভাঙ্গনে। যদি কোনো ই না নেয় সরকার থেকে, কোনো তদন্ত না নেয়, এইভাবে যদি আপনা আপনি ওর গঙ্গার মতো যদি গঙ্গা আসে, কত শেষ করে দিয়ে যাবে।
এই নদীর যা ভাঙনের অবস্থা, তাতে এই কিছুদিনের ভেতরে আমার মনে হচ্ছে কিছুদিনের ভেতরে হয়তো দশ বিশ পঞ্চাশটা বাড়ি উঠে যেতে হবে। উপায় নাই তাদের, এমনি তাদের জমি জায়গা নাই, যা আছে শুধু ঘরটা করে আছে। এবার যদি এইভাবে ভেঙে যায় তাহলে থাকবে কি করে? আমরা চাইছি এইটাই আমাদেরই, যেই গঙ্গা ভাঙন ভাঙনটা রোধ হলে আমরা যাই হোক ডাল ভাত নুন ভাত খেয়ে আমরা এখানে থাকতে পারি। একবার শেষ, বর্ধমান থাকবেই না যা পরিস্থিতি হচ্ছে। বর্ধমানে যা ছিল অন্তত বিশ পঞ্চাশ একশো বিঘে জমি নদীতে চলে গেছে। এখন যা পরিস্থিতি আছে এইটা যদি না হয় তাহলে আমাদের এই গ্রাম কবিরাজপুরের কোনো কিছু থাকবে না।
জেলা পরিষদের সদস্য নিত্যানন্দ মুখোপাধ্যায় জানিয়েছেন, ভাঙন রোধে অস্থায়ী কাজ দ্রুত শুরু করা হবে এবং পুজোর পর স্থায়ী সমাধানের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে।
তো আমাদের সরকারের প্রচেষ্টায় চরকবিরাজপুরের ভাঙন কিন্তু আমরা বন্ধ করতে পেরেছি। নতুন করে আবার নতুন করে ভাঙন তৈরি হয়েছে, কিন্তু সেখানে আমরা সরজমিনে দেখে আমরা সেচ দপ্তরকে বিষয়টা জানিয়েছি। গ্রামটা গঙ্গা ভাঙন তো একবারে একটা প্রাকৃতিক বিষয়, কিন্তু আমরা গঙ্গা ভাঙন তো ইতিমধ্যে রোধ করে ফেলেছি। এখন যেটা ভাঙছে চাষের জমি হয়তো কিছু ভাঙছে, কিন্তু ওটা আমরা রোধ করে ফেলাবো। তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। একটা অস্থায়ী কাজ এখনই হবে এবং স্থায়ী কাজটা বর্ষার পরেই শুরু হবে।